নমস্কার বন্ধুরা, আমার শখের হেসেলে তোমাদের স্বাগত জানিয়ে আরেকটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করি সবাই ভালো আছো, প্রত্যেকেই সুস্থ আছো। আমার ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে একটু লাইক কমেন্ট করে জানিয়ে দিও। আর যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা পাশে থাকলে আমি আরও নতুন নতুন রেসিপি তুলে ধরতে অনেক উৎসাহ পাবো। তো আজ যেটা করেছি সেটা হচ্ছে শীতকালে বেশ ভালোই লাগে খেতে, দেখলেই বুঝতে পারবে। তো তার জন্য সর্ষের তেলের মধ্যে কিছুটা কালো জিরে ফোড়ন দিয়ে এর মধ্যে কিছুটা কুচনো পেঁয়াজ ভেজে নিয়ে তাতে লম্বা করে কেটে রাখা আলুগুলো একটু ভেজে নিলাম। তার মধ্যে দিয়েছি আদা রসুন এর পেস্ট, তার সাথে দিয়েছি জিরে ধনের পেস্ট। এগুলো সব কিন্তু আমি আজকে শিলে বেটেছি। যেহেতু শিলে বাটা মশলার স্বাদ খুব ভালো লাগে, তাই আমি শিলে বেটেই আজকে রান্নাটা করলাম। তার সাথে পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এরপর কিছুটা কেটে রাখা টমেটো এর সাথে দিয়ে এটাকে বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি। যতক্ষণ না এটার থেকে তেল ছাড়ছে ততক্ষণ এটাকে বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো নুন। আর যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছিলাম তাই পরে এটার মধ্যে কিছুটা গুঁড়ো লঙ্কা অ্যাড করেছিলাম। দিয়ে এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে এটাকে ফুটতে দিলাম যতক্ষণ না আলুগুলো বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো দেখো বেশ ভালোভাবে ফুটে উঠেছে, আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে ভেজে রাখা কাতলা মাছগুলো দিয়ে দিলাম। আশা করি এতক্ষণে তোমরা বুঝতে পেরেছো যে জিনিসটা কি হচ্ছে। হ্যাঁ, আমাদের বাঙালিদের প্রিয় মাছের ঝোল। তো শীতকালে কেন বললাম, শীতকালের টমেটো এবং ধনে পাতার যে ফ্লেভারটা, তাতেই আমাদের কিন্তু মাছের ঝোলের টেস্ট খুব ভালো হয়ে যায়। তো এর মধ্যে কিছুটা ধনে পাতা ছড়িয়ে দিয়েছি, দিয়ে এটাকে ভালোভাবে ফুটিয়ে নিয়ে নামিয়ে নিয়ে গরম গরম পরিবেশন করো।